নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এটা ছিল সেপ্টেম্বরের এক তারিখের ভিডিও, আর সেদিন ছিল রবিবার। রবিবারে খুব সকাল সকাল মেয়ে, আমি আর ওর বাবা গিয়েছিলাম রায়গঞ্জে ডাক্তার দেখানোর জন্য, কারণ আমার প্রচণ্ড কোমরে ব্যথা বেড়েছে, ডাক্তার না দেখিয়ে আর পারছি না। বন্ধুরা, এর আগে তো আপনারা শুনেছেন আমার প্রচণ্ড কোমরে ব্যথা। কোমরে ব্যথার জন্য আমি রোজ রোজ কিন্তু রান্নার ভিডিও আপনাদেরকে দিতেই পারি না। তো এই ভিডিওটা এডিট করতে পারিনি আমি কয়দিন থেকে, আজকে এডিট করে আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা কিছু মনে করবেন না। আর বন্ধুরা প্লিজ প্রথম থেকে আপনারা শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সেই দিন ভোর চারটের দিকে উঠে বাড়ির বাসি কাজকর্ম সেরে স্নান টান করে পুজো দিয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আর তখন বাজে কিন্তু সাড়ে পাঁচটা, আর সূর্য সবে উঠছে। আর প্রথমে যাব বাবার বাড়ি, আর আমাদের বাড়ি থেকে বাবার বাড়ি পনেরো মিনিটের রাস্তা বাইকে। তো মেয়েকে বাবার বাড়ি রেখে আমরা যাব রায়গঞ্জে ডাক্তার দেখাতে। সামনে দুটো রাস্তা দেখতে পাচ্ছেন, একটা ডান দিকে ওটা গেছে বাবার বাড়ি, আর একটা গেছে বাঁ দিকে। আর এই বাঁ দিকের রাস্তাটা গিয়ে আবার দুটো রাস্তা হয়েছে, একটা গেছে বালুঘাটে ডান দিকেরটা, আর বাঁ দিকেরটা গেছে গঙ্গারামপুরে। আর এই যে ডান আমাদের বাবার বাড়ি ডান দিকের রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়েও কিন্তু বালুঘাটে যাওয়া যায়। তো ওই রাস্তাটা পার হয়ে বাবার বাড়ির রাস্তায় ঢুকে পড়েছি আমরা, আর বাবার বাড়ি চলে এসেছি দেখুন। আর খুব সকালে চলে এসেছি, কারণ বাবা মা কেউই জানে না যে আমরা ডাক্তার দেখাতে যাব। সেজন্য মা আর ভাইয়ের বউ ওরা হাসছে আমাদেরকে দেখে যে এত সকাল সকাল তোরা আসছিস। মেয়েকে মাদের এখানে রেখে যাব ডাক্তার দেখাতে। আর এখানে আমার এই যে ভাস্তা আছে আর ছোট একটা ভাস্তি আছে, ওদের সঙ্গে ও খেলে আর একদমই কান্না করে না। আর আমার মাকে দেখছেন এই যে মার কিন্তু প্যারালাইসিস হয়েছিল, এই ভাদ্র মাস করে মায়ের প্যারালাইসিস হয়েছিল। তো তখন ডাক্তার দেখানোর জন্য মালদা নরবে নার্সিংহোমে নিয়ে গেছিলাম, তখন কিন্তু মেয়েও গেছিলো সঙ্গে। আর আসার পথে মেয়ে প্রচণ্ড বমি করেছিল, সেই জন্য ও আর ভয়ে কোথাও যেতে চায় না আমার সঙ্গে গাড়িতে, সেই জন্য মাদের ওখানে রেখে আমি যাব। বন্ধুরা, এদিকে বাবা দেখুন শশার গাছ লাগিয়েছে অনেক, তো শশা ধরে আছে, প্রচুর শশা ধরে আছে। তো আপনাদের দাদা বলছে দুটো শশা তুলে নিই, কারণ আমি বাড়ি থেকে মুড়ি, চানাচুর, কাঁচা লঙ্কা নিয়েছি। তো বলছে দুটো শশা তুলে নিলে মুড়ি দিয়ে খাওয়া হবে। আর আমি কিন্তু বাইরের জিনিস খেতে একদমই পছন্দ করি না। আর এদিকে দেখুন অনেকগুলো তালের গাছ, প্রায় ছয়টা তালের গাছ আছে। আর এই তালের গাছগুলোতে কিন্তু মানে সবটাতেই তাল ধরে। আর আপনাদের আমি বলেছিলাম যে আমার বাবাদের বাড়ি গেলে একদিন আমি দেখাবো যে কতগুলো তালের গাছ আছে। আর তালগুলো খেতে কিন্তু ভীষণই ভালো। আর এই তালের বড়া রেসিপি কিন্তু আপনাদের আমি দেখিয়েছি। আর এদিকে দেখুন প্রচুর ঝিঙে ধরেছে।
আর এগুলো বাবা লাগিয়েছে। আর এখানে দেখুন যে কলার গাছ, আর এই কলার গাছগুলো কিন্তু মানিক কলা। বর্ষার সময় কিন্তু অনেক কলা খাওয়া হয়েছে। আর আরেকটা কান পড়েছে কলার, আপনারা দেখতে পেলেন। বন্ধুরা, আমার মায়ের কিন্তু বাঁ পা আর বাঁ হাত পড়ে গেছে, এখনও কিন্তু ভালো হয়নি, কোনো রকম চলাফেরা করতে পারে। আর আমি খালি কানে এসেছিলাম বলে আমাকে কানের পরিয়ে দিল আমার ভাইয়ের বউ।
মা যাও বাবা, আমি আমি ডাক্তার দেখাতে যাবো তো, মা যাও।
ফুচকিটা আমার কাছ থেকে যাবে না দেখুন।
টাটা টাটা, শয়তানি করবে না, হ্যাঁ ভাইয়ের সঙ্গে খেলবে। তুমি যাবে? উলু বলে টাটা টাটা উ টাটা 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 টাটা।
আমি যখনই বাবার বাড়ি আসি আর যাওয়ার সময় কিন্তু আমার ভাস্তি ও যাওয়ার জন্য একদম বায়না ধরে আর কান্না করতে শুরু করে দেয়। বন্ধুরা, আমরা কিন্তু রামপুর রেল স্টেশন পার হয়ে মানে এপার চলে এলাম ওই পার থেকে। আর এই যে রেল লাইনের রাস্তাটা দেখুন, আর এখানে কিন্তু অনেক বড় প্ল্যাটফর্ম তৈরি হবে। আর এই যে সামনে দেখছেন রেল স্টেশন, আর এখানে কিন্তু রেল দাঁড়ায়। তারপরে আমরা চলে এলাম এই বাড়িটাতে। এই বাড়িটাতে বাইক রেখে আপনাদের দাদা বের হয়ে আসলো, কারণ এই বাড়িটাতে আমরা যখনই কোথাও যাই এখানে বাইক রেখে যাই।
বাইকটা রেখে একটুখানি হেঁটে যেতে হবে বাস স্ট্যান্ডে। তো এই যে আপনাদের দাদার আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখন কিন্তু দোকান টোকান সব বন্ধ, সকাল ছটা দশ পনেরো বাজে এখন। আর এই যে পেছনটা বাজার হয়, বাজারটা ছেড়ে আসলাম।
তারপর আমরা চলে এলাম রামপুর বাস স্ট্যান্ডে। তো খুব সকাল সকাল চলে এসেছি, তো সেরকম লোকজন নেই, সবে দোকানগুলো খুলছে আর আছে কিছু লোকজন। আর এই যে বালুঘাট থেকে দেখুন সামনে একটা বাস আসছে, এই বাসটা কিন্তু স্টেট, আর এটা যাবে মালদাতে, তো এটাতে আমরা চড়বো না। আর তারপর আরেকটুখানি দাঁড়াবো, আরেকটুখানি দাঁড়ার পর এই যে আরেকটা বাস চলে এসছে দেখুন, এটা কিন্তু রায়গঞ্জের বাস, আর এটা হলো স্টেট। তো এখানে আমরা এখন উঠে বসবো। বন্ধুরা, আমরা কিন্তু স্টেট বাসে উঠে পড়েছি, আর গাড়িটা কিন্তু ফাঁকাই ছিল, সেই জন্য সিটও পেয়ে গেছি। তারপরে কিন্তু আমরা গঙ্গারামপুর বাস স্ট্যান্ড পার হয়ে হাই রোডে চলে এসেছি দেখুন। আর এটা ছিল ক্ষুদিরাম মার্কেট। ক্ষুদিরাম মার্কেট পার হয়ে একটুখানি গিয়ে কিন্তু আছে গঙ্গারামপুরের নদী, আর এই নদীটার নাম হলো পুনর্ভবা নদী। আর নদীর মধ্যে কিন্তু খুব একটা জল নেই। আর সেদিন ছিল একটু মেঘলা মেঘলা আবহাওয়া, আর গঙ্গারামপুরে কিন্তু ফিরফির করে বৃষ্টি পড়ছিল। তারপরে আমরা চলে এলাম বুনিয়াদপুর বাস স্টেশনে। এখানে গাড়িটা একটুখানি দাঁড়াবে।
কুশমন্ডি, কালিয়াগঞ্জ, হেমতাবাদ, রায়গঞ্জ।
এক থেকে দেড় মিনিটের মতো দাঁড়িয়েছিল, তারপরে প্যাসেঞ্জার তোলা হয়ে গেছে আর গাড়িটা কিন্তু ছেড়ে দিয়েছে। আমরা রায়গঞ্জের রাস্তায় রওনা হয়েছি আর বাঁদিকে চলে গেছে কিন্তু মালদার রাস্তা। আর এখানে একটা পুচকি ওর দিদুনের সঙ্গে উঠেছে, ও যাবে কুসুমুন্ডিতে, তো সিট পায়নি, তো সেই জন্য আপনাদের দাদাভাইকে বললাম যে পুচকিটাকে সিটে বসিয়ে নাও। তারপর আমরা রায়গঞ্জ স্টেট বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি আর এখানে আসতে আমাদের পাক্কা তিন ঘন্টা লেগে গেছে। আমরা ছটা সাতচল্লিশে বাসে উঠেছি আর তারপরে নটায় রায়গঞ্জে এসে নেমেছি। তারপরে টোটো ধরে চলে এসেছি প্রয়াস নার্সিংহোমে। তারপর নার্সিংহোমটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে দেখুন ডান পাশে লাল কালি দিয়ে লেখা আছে প্রয়াস, আর এটা কিন্তু পাঁচতলা বিল্ডিং। আর আমি কিন্তু খুব সকাল সকাল চলে এসেছি, আর তখন কিন্তু চেম্বারে চেম্বার খোলা ছিল কিন্তু কোনো পেশেন্ট ছিল না, শুধু দুইটা লোক এসেছিল, আমি আর একটা মহিলা। তারপরে এই যে বাপাশের রাস্তাটা দেখছেন, এদিকে কিন্তু বাস স্টেশন যেতে হবে। আর ডান পাশের রাস্তাটা দেখছেন, এদিক দিয়ে কিন্তু সামনেই যে সবুজ বর্ডার আছে, এখানে আছে রায়গঞ্জ মেডিকেল কলেজ। বন্ধুরা আমরা প্রায় নটার দিকে পৌঁছে গেছি, আর সকাল থেকে প্রায় মানে নটা থেকে প্রায় দু ঘন্টা বসেছিলাম, এদিক ওদিক ঘোরাঘুরি করছিলাম। তারপরে আপনাদের দাদাভাই একটু চা খেলো, তারপরে ডালপুরি খেলো। আমি তো কিছুই খাইনি, আমি শুধু মুড়ি আর একটু শশা মুখে দিয়েছিলাম। প্রায় দু ঘন্টা পর আমাদের ডাক্তারটা বসিয়েছে, মানে হাড়ের ডাক্তারটা। তো আমাদেরকে ফোনে বলেছিল যে দশটার দিকে বসবে, তো এখানে একটু লেট করেই বসে। এখানে এসে শুনছি যে বারোটার দিকে নাকি বসে। বন্ধুরা বসে বসে তো একদমই ভালো লাগছে না, বোরিং লাগছিলো। আর পাশে এই যে চশমা পরা মেয়েটা দেখছেন, ওর কিন্তু এক নম্বরে নাম আছে, আর ও কিন্তু মালদা থেকে এসছে। আর একটা মেয়ে আছে, ও এসছে মানে ইয়ে কুসুমুন্ডি থেকে, ওরও কিছু পায়ের প্রবলেম, মানে অ্যাক্সিডেন্ট হয়েছিল। তারপরে আমার তিন নম্বরে নাম ছিল, আমারও কিন্তু মানে ডাক্তার দেখানো হয়ে গেল। আর এই যে ডাক্তারের চেম্বার দেখুন, ডক্টর অরিন্দ সরকার নাম লেখানো আছে। তারপরে এই যে চেম্বারের পাশেই আছে ওষুধের দোকান, এখানে আপনার দাদা কিছু ওষুধ নিচ্ছিল। আর এখানে কিন্তু তিনটে ওষুধ নিয়েছি, একটা স্প্রে, একটা গ্যাসের ওষুধ, আর একটা হচ্ছে ব্যথার ওষুধ। আর একটা ওষুধ বাইরে দোকান থেকে নিতে হবে, এখানে নেই। ওষুধের দোকান থেকে বেরিয়ে বাঁদিকে আর একটা ওষুধের দোকান ছিল, তো ওখান থেকে আর একটা ওষুধ নেওয়া হয়ে গেল। তারপরে ওষুধ নিয়ে স্ট্রেট বাস ধরে আমরা কিন্তু বাড়ির দিকে রওনা দিচ্ছি। তারপর আমরা গঙ্গারামপুর হাই রোডে নেমে গঙ্গারামপুর ঘোষ মেডিকেলে এলাম। এখানে মানে হট ব্যাগ নিতে হবে, ডাক্তার বলেছে একটা স্প্রে দিয়েছে, স্প্রেটা দিয়ে গরম জলে সেঁক দিতে হবে, সেজন্য হট ব্যাগটা এই দোকান থেকে নেওয়া হলো, কারণ রায়গঞ্জে ওষুধের দোকানে ছিল না।
তারপর আমরা গঙ্গারামপুর হাইরোড থেকে বাস ধরে চলে এসেছি রামপুর। রামপুরে নেমে বাইক নিয়ে চলে এলাম বাবার বাড়ি। আর বাবা জিজ্ঞাসা করছে যে এত তাড়াতাড়ি চলে এলি? তো আপনাদের দাদা বলছে যে আমরা স্টেট ধরে এলাম, সেই জন্য তাড়াতাড়ি এলাম। আর এখানে কিছু খাবার নিয়ে এসেছি, একটা মাজার বোতল আর কিছু সিঙ্গারা। আর এই যে দেখুন পুচকিটা হাসছে ওর পিসে মশাইয়ের কোলে চড়ে। আর এদিকে কিন্তু বাবা শশা তুলে দিচ্ছে, বলছে কিছু শশা নিয়ে যা বাড়ি গিয়ে খাবি, কারণ আমার মেয়ে শশা খেতে ভীষণ ভালোবাসে। বন্ধুরা, আমরা কিন্তু বাড়ির কাছে চলে এসেছি প্রায় সাড়ে পাঁচটার দিকে, আর বেলা ডোবা ডোবা। আর এদিকে দেখুন ড্রাগন ফলের গাছ প্রচুর লাগিয়েছে, আর তার সামনে আছে স্কুল। আর এটা কিন্তু নিউ ইন্টারগেটের গভর্নমেন্ট স্কুল। আর এই স্কুলে কিন্তু আমার মেয়ে পিপিতে পড়ে। আর এখান থেকে পিপি থেকে এইচএস অবধি আছে। আর এটা কিন্তু শুধু ইংলিশ, বাংলাটাই বাংলা, তাছাড়া সব সাবজেক্ট ইংলিশ। আর এখানে কিন্তু অনেক দূর দূর থেকে ছাত্র পড়তে আসে। বন্ধুরা, আপনাদের স্কুলটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আপনারা যদি মানে ছেলে মেয়েদের ভর্তি করাতে চান অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। বন্ধুরা, তারপর বাড়ি চলে এলাম। বাড়ি এসে দেখছি গরু ছাগল যেখানে বেঁধে রেখে গেছিলাম সেরকমই আছে। তো ওগুলোকে তাড়াতাড়ি আপনাদের দাদাভাই ভরিয়ে দিল। আর আমি বাড়িতে এসে কাপড় টাপড় সেরে চান টান করে সন্ধ্যা প্রদীপ দিয়ে একটু রেস্ট নিলাম, কারণ গাড়ি জার্নি করে এসেছি তো একদমই ভালো লাগছিল না। আর মেয়ে বলছে মা আমার জন্য চাউমিন করো। তারপরে ভাবলাম আমরা তো বাইরে কিছুই খাইনি, কারণ বাবার বাড়ি থেকে আসার সময় একটুখানি করে ভাত খেয়েছি। তো চাউমিন যখন একটা প্যাকেট গোটায় আছে তো তিনজনের জন্যই করলাম। ডিমও আনা ছিল, তিনটা ডিম দিয়েছি, আলু পেঁয়াজ ভেজে চাউমিন করেছি বন্ধুরা। কিছু চাউমিন মশলা ছিল সেটাও দিয়েছি। তারপরে ওপরে সস আর পেঁয়াজ ছড়িয়ে দিয়ে চাউমিন খেতে দিলাম মেয়ে আর ওর বাবাকে। তারপরে আমিও খেয়েছি। আমি খেয়ে আপনাদের দেখাতে বসে গেছি ডাক্তার দেখে কি কি ওষুধ এনেছি। সবার প্রথমে আমি আপনাদের কোমরের যে ছবিটা করেছিলাম বালুরঘাট সোনোস্ক্যান থেকে, সেই ছবিটা দেখাচ্ছি বন্ধুরা। আর এখানে নাম লেখা আছে দেখুন শিখা বসাক। তো এখানে আমি আমার ডাক নামটা দিয়েছি আর আমার ভালো নাম কিন্তু সুখী বসাক। আর এখানে ডেট দেওয়া আছে পাঁচ আট বাইশ। আপনারা ডেটটা কিন্তু মনে রাখবে যে আমার কোমরের ব্যথাটা কবে থেকে। আর সবার প্রথমে আমি প্রেসক্রিপশানটা আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, কত সাল থেকে আমি ডাক্তার দেখাচ্ছি, আপনারা সালটা শুধু মনে রাখবে। এখানে লেখা আছে doctor Brahmananda Singh Ghosh sonoscan centre, doctor Brahmananda Singh. আর ডেটটা ষোলো নয় কুড়ি একুশ, মানে ষোলো নয় কুড়ি একুশ সাল থেকে আমি ডাক্তার দেখাচ্ছি। আর এখানে আমার নাম লেখা আছে শিখা বসাক। আর এই ওষুধগুলো কিন্তু সম্পূর্ণ খেয়েছি, তবু কিন্তু আমার ব্যথা কমেনি। আর তারপরে ডাক্তার বলেছিল তুমি ছবি করো, ছবি করে আমাকে ছবিটা দেখাবে। তারপরে আমি বালুরঘাট সোনোস্ক্যান থেকে এই ছবিটা করেছি। আর এই ছবিটা ধরা পড়েছে আমার লাম্বার স্পন্ডিলাইসিস হয়েছে। তো এই ছবিটা করার পর আমি আর ওই ডাক্তারকে দেখাইনি। তারপরে আমি হোমিওপ্যাথি ওষুধ খেয়েছি প্রায় ছয় মাস। তো ছয় মাস হোমিওপ্যাথি ওষুধ খেয়ে আমার কিচ্ছু হয়নি। তারপর আবার রায়গঞ্জে গেছিলাম ডাক্তার দেখাতে। তো তখনও গিয়ে ডক্টর অনিন্দ্য সরকার মানে হাড়ের ডাক্তারকে পাইনি। তখন আমি এই ডাক্তারকে দেখিয়ে এসেছি, ডক্টর অনুপ বর্মনকে। তো এখানেও আমার নাম লেখা আছে শিখা বসাক, দেখুন। আর এখানে ডেটও দেওয়া আছে আঠাশ এগারো চব্বিশ। তো এই ওষুধগুলো খেয়েও কিন্তু আমার কোমরে ব্যথা কমেনি একদমই। আর এখানে দুটো যে গোল গোল দাগ দেওয়া আছে প্রেসক্রিপশনে, রক্ত পরীক্ষা করতে বলেছিল, আঠারোশো টাকা লাগবে। তো বন্ধুরা, আমি রক্ত পরীক্ষা করিনি। বন্ধুরা, অনেক দিন থেকে আবার ওষুধ খাওয়া বাদ দিয়ে দিয়েছি যে আমার কোমরে ব্যথা কমে না, আর ওষুধ খাবো না, কত ওষুধ কিনবো। বন্ধুরা, আপনারা প্রেসক্রিপশন দেখে অবশ্যই কিন্তু বুঝতে পারছেন। তারপরে হঠাৎ করে আবার কোমরে ব্যথা বেড়ে গেল, কি করব। রান্নার ভিডিও তো করতেই পারছি না। আবার ফোনে এক মাস ধরে যোগাযোগ করছি সেই আগস্ট মাস থেকে। হঠাৎ করে ফোনে নাম লেখানো হলো সেপ্টেম্বরের এক নয় চব্বিশ তারিখে ডাক্তার দেখানো আছে। চলে গেলাম রায়গঞ্জ প্রয়াসে ডাক্তার দেখানোর জন্য। আর ডাক্তার দেখিয়ে ডাক্তার বলল যে এই ওষুধগুলো সম্পূর্ণ কন্টিনিউ তোমাকে এক মাস খেতে হবে আর এমআরআই করতে হবে। তো আমি ডাক্তারবাবুকে বললাম যে এমআরআই করতে কোথায় যেতে হবে, বলছে মালদাতে, আর এমআরআই করতে খরচা পড়বে ছয় হাজার টাকা। বন্ধুরা, ডাক্তারের কথা শুনে আমার মাথা ঘুরে গেল। তারপর এখানে কিন্তু আমি যেখানে ডাক্তার দেখিয়েছি ডাক্তারের চেম্বারে ওখানে ওষুধ নিয়েছি, শুধু একটা গ্যাসের আর এই যে কালো ওষুধটা দেখা যাচ্ছে ওটা, আর এই স্প্রেটা। স্প্রেটার কিন্তু দাম নিয়েছে তোমার দুশো আটষট্টি টাকা। আর সাদা ওষুধটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অন্য দোকান থেকে নিয়েছি। আর এই তিনটা ওষুধের দাম কত এখানে বিল দেওয়াই আছে, এই যে সাতশো পঞ্চাশ টাকা। আপনারা ভালো করে দেখে নেবেন কিন্তু। তারপর প্রথমে যে আমি সাদা তিনটে ওষুধের পাতা দেখালাম, ওই তিনটে ওষুধের পাতার দাম নিয়েছে আটশো টাকা, আর ওটা ছিল পনেরো দিনের ওষুধ। আর ছটা পাতার দাম ছিল ষোলোশো টাকা। তো অতগুলো টাকা নিয়ে যায়নি, সেই জন্য তিনটে পাতা নিয়েছি। আর ওই বিলটা কিন্তু নিতে ভুলে গেছি বন্ধুরা। আর তারপরে এই যে হট ব্যাগটা দেখছেন, এটা কিন্তু গঙ্গারামপুর ঘোষ মেডিকেলে নিয়েছি, এটার দাম নিয়েছে তিনশো পঁচাত্তর টাকা। তো সব ওষুধ একবারে কিনিনি, কারণ অতগুলো টাকা নিয়ে যায়নি। তো আমার কথাগুলো অনেক ভুলও হতে পারে, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন, কারণ ব্লগ ভিডিও তো আমি সেরকম করি না। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে।